সম্মানিত হাজরিন, না পাখা লাগবে না ভাই, বসেন, বসে বয়ান শুনেন, সমস্যা না, এগুলো আমার অভ্যাস আছে, বসেন আপনি, কোনো সমস্যা নাই। না না লাগবে না, বসেন, চিন্তা করবেন না। আচ্ছা, যেটি বলছিলাম, এই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচয়। এবার দেখেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচয় বললাম, এবার আহলে সুন্নাত ওয়াল জামাতের বুনিয়াদি আকীদা নিয়ে কিছু কথা বলতে চাই। আমাদের আসলে আহলে সুন্নাত ওয়াল জামাতের বুনিয়াদি আকীদা হচ্ছে ছয়টা, আর এই বুনিয়াদি আকীদাগুলোর প্রতি ঈমান আনার নামই হচ্ছে মুমিন হওয়া। এই বুনিয়াদি আকীদা আমরা সবাই জানি, আমরা মক্তবে পড়েছিলাম ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল, মনে আছে এগুলা? ওইগুলাই আকীদা, আর কিছু না, এগুলাই সহজ, অতি সহজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতা জিবরাইল প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি আনিল ঈমান, ইয়া রাসূলুল্লাহ আমাকে ঈমান সম্পর্কে জানান, ঈমান কাকে বলে? আল্লাহর নবী বললেন, আল ঈমানু আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া তুমিনা বিল কদরি। ঈমান হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, আসমানি কিতাবগুলোর প্রতি বিশ্বাস, সমস্ত নবী রাসূলকে বিশ্বাস, আখিরাতকে বিশ্বাস আর তাকদীরকে বিশ্বাস, এই ছয়টা। আচ্ছা রাখেন এখানে। এবার আসেন যে আমাদের আলিম উলামা ঈমানের কি সংজ্ঞা দিয়েছেন। এটা তো আল্লাহ নবী দিয়েছেন, পরবর্তীতে এই সংজ্ঞাকে আরো সংক্ষিপ্ত করা হয়েছে, তাই না? সংজ্ঞাকে সংক্ষিপ্ত করা কি কি প্রয়োজন? দেখেন, আমার প্রথমে আমি জানতাম যে আমার আজকে আসতে হবে, ধরেন উদাহরণস্বরূপ হবিগঞ্জ জেলায়। প্রথমে এটাই জেনেছি আমি খুশি, ঠিক আছে হবিগঞ্জ যাব। এরপরে আস্তে আস্তে আমি জায়গায় স্পেসিফিক করেছি যে হবিগঞ্জের কোন জায়গায়, তখন বলা হচ্ছে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ বা মাধবপুর, যে কোনো জায়গায়, হোয়াট এভার। এর মধ্যে কোন জায়গায়, এর মধ্যে কালিকাপুর। আস্তে আস্তে আমরা ভেতরে ঢুকি, কারণ কি একটা জায়গায় পৌঁছাইতে হইলে জায়গাকে স্পেসিফিক করতে হয়, পিন পয়েন্ট করতে হয়। তো ইমানের পিন পয়েন্ট কোন জায়গা? আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে ইমানের সংজ্ঞা হচ্ছে, আল্লাহ নবী বলেছেন ছয়টা জিনিসের প্রতি বিশ্বাস করা। আর আহলে সুন্নাত ওয়াল জামাত এই ছয়টা বিষয়কে এক জায়গায় নিয়ে এসেছে। তারা বলেছে যে ইমান হচ্ছে আল ইমানু তাসদীকু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমান হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস করার নাম। ওয়া বিমা জাআ বিহি মিন ইনদিল্লাহ, আর তিনি আল্লাহর কাছ থেকে যা নিয়ে এসেছেন ওইগুলোর উপর বিশ্বাস করার নাম। এবার আপনি বলবেন, ভাই কিতাবে আমরা পাইলাম আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতার প্রতি বিশ্বাস, আসমানি কিতাব, নবী রাসূল, তাকদীর, আখিরাত, অনেক কিছু, বাসি বাদাল মাউত। আর আপনি বলতেছেন ঈমান মানে খালি নবীকে বিশ্বাস করা, কেমনে কি? এটা বুঝাইয়া বয়ান শেষ করবো, এটাই আমার আজকের টপিক। কিন্তু প্রথমে যেহেতু সুন্নি নামটা দেখেছিলাম, আর আপনাদের এখানে অনেকেই নিজেদেরকে সুন্নি বলেন, এই সুন্নি বিষয়টা অ্যাকচুয়ালি কি, ইতিহাসটা একটু ইচ্ছা করেই আমি বলেছি।